assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে প্রথমেই কাট শো করে দিচ্ছি, কুর্তিসে চলে এসেছি এবং শপ নং বলে দিচ্ছি 3/35 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা অর্ডার করে নিতে পারেন। যে শপে আমরা রয়েছি আজকে কালেকশন দেখাচ্ছি,
এগুলোতে ইমোস যে কোনো নাম্বারে চেক করতে পারেন।
এই দুইটাই নাম্বারে ইমো করা রয়েছে, আপনারা চেক করে দেখতে পারেন। তো আজকে আপনাদেরকে দারুণ কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো, সেমি ওয়ান পিস দেখাবো, ঠিক আছে। তো আমরা মূল ড্রেসেই চলে যাই এখন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জিন্সের সাথে টপস পরে থাকেন, তো তাদের জন্য এই দারুণ কালেকশন টপস নিয়ে এসেছি। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে ভাইয়া, নেট ফ্যাব্রিক্সের মধ্যে মৌসুমি হাতা ডিজাইন করা হয়েছে।
মৌসুমি হাতা,
নেট ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমি একটু আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং খুবই সফট কোয়ালিটিপূর্ণ রয়েছে।
গরমের পরে আরামদায়ক।
গরমেও কিন্তু আরাম পাবেন পরে, কারণ এটাতে ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে, ভিতরে ইনার দেওয়া রয়েছে, সেভাবেই তৈরি করা হয়েছে। একে সেমি লং বলা হয়। সেমি লং টপসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর তোলা হয়েছে। ব্যাকের অংশটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাকের অংশটা। ওকে, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এখন
তো ভিউয়ার্স, এই টপসের প্রাইসটা আমি বলে দিচ্ছি 1000 টাকা রাখা যাবে। এগুলো জিন্সের সাথে আপনারা বা প্লাজোর সাথে পরতে চাইলে পরতে পারেন, যে স্কার্ট প্লাজো হয়ে থাকে সেগুলোর সাথে পরতে চাইলে পরতে পারেন।
ইন্ডিয়ান
তো যাই হোক, এটার মধ্যে কালার আছে ভাইয়া কোনো? না ওয়ান পিস? ওয়ান পিস আপনাদেরকে যদি নিতে হয় এই অফ হোয়াইট কালারটাই নিতে হবে।
তার মধ্যে, হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছে, ওটা অফ হোয়াইট ছিল, এটা ব্ল্যাক কালার থাকছে। সেম গলায় ডিজাইনটা তৈরি করা হয়েছে, স্টোন ওয়ার্ক, সাথে কিন্তু মৌসুমি হাতা রয়েছে, সাথে কিন্তু মৌসুমি হাতা রয়েছে। ফ্যাব্রিক্সটা ডিজাইনটা একটু ডিফারেন্স রয়েছে, ভিতরে ইনার কটন রয়েছে। তো আপনাদের জাস্ট নেবেন এবং পরে নেবেন। তো ফ্রি সাইজ রয়েছে, যে কোনো কাপড় হয়ে যাবে। আর চিকন চাকন কাপড় যদি নিতে চান সেক্ষেত্রে একটু টাইট ফিটিংটা করিয়ে নিলে হবে। এটারও প্রাইস কি সেম?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটাও কি সেম আসবে, 1000 টাকা রাখা যাবে। তো একটু সামনে থেকে একটু দেখি কোয়ালিটিটা, এটা খুবই সফট, আর এই যে ডিজাইনটা পুরো ফ্যাব্রিক্সটা এভাবে করা হয়েছে। আচ্ছা, এটা
ইন্ডিয়ান ইন্ডিয়ান টিস্যুর উপরে
আচ্ছা, তো এই ডিজাইনটা হয়েছে ইন্ডিয়ান টিস্যুর উপরে করা হয়েছে, খুবই ওয়েটলেস রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, 1000 টাকা রাখা যাবে।
তুমি গোল হাতা,
তো ভিউয়ার্স, দারুণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি ফ্যাব্রিক্স? লিলেন, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
লিলেন,
হাতার কিন্তু ডিজাইনটা অরিজিনাল ইন্ডিয়ান লিলেনের মধ্যে থাকছে।
অরিজিনাল ইন্ডিয়ান লিলেন।
আর আপনার এই যে হাতাটা ডিজাইনটা তোলা হয়েছে খুবই দারুণ, আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক গোল ঘের করা রয়েছে এবং কি পুরো টপসটার লুক আমি একটু দিব আপনাদেরকে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো টপসটার লুকটা, মানে দুই সাইডে কিন্তু ফিশ কাটের মতো ডিজাইন আসছে।
এটা হচ্ছে পুরো টপস। তো এটা হচ্ছে লং, সেমি লং, যেটা সেমি লং যে বলা হয় টপসগুলো, সেগুলো। গলায় কিন্তু টাই সিস্টেম করা একটা ডোর দেওয়া রয়েছে। আশা করি পছন্দ হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ রয়েছে, ফ্রি সাইজ রয়েছে। কালার কিন্তু যেটা দেখাচ্ছি ভিডিওর মাঝখানে সেটাই পাবেন। প্রাইসটা কত আসবে এটা ভাইয়া?
700।
700 টাকা। 700 টাকা হলে নিতে পারবেন। আশা করি পছন্দ হবে। এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আপনাদের এই শপে আসতে হবে, কুর্তিজে চলে আসতে হবে। ওয়াও, খুবই সুন্দর রয়েছে। এটাও কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া এটা।
না, জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা, জর্জেট। তো ভিউয়ার্স, দারুণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। কালারটাও কিন্তু অনেক নাইস এবং সুন্দর কিন্তু ডিজাইন এখানে গলার অংশটা করা হয়েছে এবং হাতাটা কিন্তু ডাবল মৌসুমি হাতার ডিজাইনটা তোলা হয়েছে। অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেমি লং টপসগুলো কালেকশন, আপনাদের যে কোনো আপুর পছন্দ হবে আশা করি। তো ব্যাক পার্টটা প্লেন হবে, প্রাইসটা আমরা জানবো।
প্রাইসটা কত? 700।
এটারও প্রাইস পড়বে 700 টাকা। 700 টাকা হলে নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে? আচ্ছা, আমরা যে ভিডিওর মাঝখানে যেগুলো দেখাচ্ছি এগুলোর কিন্তু কালার নেই। যেই ভিডিওটা আচ্ছা যেটা থাকবে সেটা বলে দিব, আর যেটা নেই কিন্তু আমরা বলে দিচ্ছি এটার মধ্যে কালার নেই। আপনাদের নিতে হলে এই কালারটাই, এই ডিজাইনটাই নিতে হবে। তো খুবই দ্রুত কিন্তু ভিজিট করতে হবে শপে এসে। সামনে কিন্তু ঈদ রয়েছে, ঈদ কালেকশনের জন্য এরকম টপস আপনারা নিতে পারেন। ঠিক আছে, আমরা অন্য কালার অন্য ডিজাইনটা দেখব।
ওনাগুলো দিও।
ওয়াও, খুবই সুন্দর রয়েছে এই ডিজাইনটা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক আপুরা রয়েছে যারা টিনেজের আপুরা রয়েছে, অনেকে দেখা যায় এরকম পরে, তারপর স্কার্ট প্লাজোটা পরে খুবই ভালো লাগে। তো ফ্রন্টের অংশটা আমি দেখিয়ে দিয়েছি, এখানে কিন্তু মাল্টি কালার প্রিন্ট করা হয়েছে, লিলেন ফ্যাব্রিক্স রয়েছে এবং সাথে কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে। হাতার অংশটা কিন্তু ডিজাইনটা রাবার দিয়ে তৈরি করা হয়েছে। তো পুরো লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলি হচ্ছে টপস কালেকশন দেখাচ্ছি, সেমি লং হবে। এটার মধ্যে কালার আছে, আমি সেটাও দেখিয়ে দেবো এবং প্রাইসটা বলে দিচ্ছি, 700 টাকা রাখা যাবে। ব্যাক পার্টটা কীরকম হবে?
অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান থেকে প্রোডাক্টগুলো ভাইয়াদের ইম্পোর্ট করা হয়েছে।
পুরোটা অল ওভার কাজ করা রয়েছে।
অল ওভার কিন্তু কাজ করা রয়েছে। কেমন কাজ, মানে ফ্যাব্রিক্সে ফ্লাওয়ার ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। একে কি কাজ বলা হয়?
আসলে চিকেন টাইপের আর কি।
আচ্ছা ঠিক আছে, ফ্যাব্রিক্স কিন্তু শাইনিং করছে। আর এটার যে কালারটা আছে আমি সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন অবশ্যই ড্রেসের, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবে।
তাহলে এটা অন্য ডিজাইন তো, হাতার ডিজাইনটা চেঞ্জ আছে। না না,
আচ্ছা যাই হোক দেখেন, আচ্ছা কালার যাচ্ছে, আপনারা শপে এসে ভিজিট করবেন। ওয়াও, এই হাতাটা কিন্তু অনেক সুন্দর। আমি এই হাতাটা কিন্তু অনেক সুন্দর, প্রজাপতি স্টাইলে কিন্তু লুকটা আসতেছে।
ডিজাইনের চেঞ্জ।
এটাকে কিন্তু প্রজাপতি টপস বলা হয়। আর এটা হচ্ছে এই যে লুকটা, এটার প্রাইসটা সেম 700 টাকা রাখা যাবে।
700 টাকা।
তো দারুণ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, আশা করি পছন্দ হবে। ঠিক আছে, আমরা ব্যাকপার্টটাও দেখে নিলাম।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে বন গলা করা হয়েছে কলারটা, এবং বড় বড় পাল দিয়ে ডিজাইন করা হয়েছে। সেমি লংটা রয়েছে, খুবই সুন্দর ডিজাইনটা। ব্যাকপার্টটা কি প্লেন?
প্লেন।
হ্যাঁ, ব্যাকপার্টটা প্লেন হবে, ফ্রি সাইজ রয়েছে, যে কোনো আপুর হয়ে যাবে। আর চিকন চাকন আপুরের নিজের বডি অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে, টেলারের কাছ থেকে জাস্ট শেপটা করলে হয়ে যাবে। তো হাতাটার অংশটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও হবে 700 টাকা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।